হাই গাইস, আমরা চলে আসলাম একটা ইউনিক জামা নিয়ে, nondini dress। এই ড্রেসটা হচ্ছে ইউনিক একটা জামা। এটা হচ্ছে প্রাইট কটনের ওড়না, ওড়নাটা হচ্ছে সুতার সাথে কালার ম্যাচিং করা হয়েছে। অনেকে কিন্তু এই কালারটা সম্পর্কে বলে যে আসলে জামার সাথে ম্যাচিং হয় না, এটা সুতার সাথে ম্যাচিং করা হয়েছে। এটা হচ্ছে জামাটা হচ্ছে আলাদাভাবে টেলারিং করে করা হয়েছে। জামার ডিজাইনটা এটা হচ্ছে প্রথমে একটা কাপড়ের উপর কাজ করা হয়েছে, কাজ করার পর সেটা হচ্ছে জামার বিভিন্ন অংশে পার্ট পার্ট করে টেলারিং করে লাগিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে হাতা, হাতাটা হচ্ছে সম্পূর্ণ অল ওভার কাজ করা, এটাকে বলে nondini হাতা বলে, যা হচ্ছে সম্পূর্ণ পুরোটাই কাজ করা। তো বন্ধুরা, দুই পাশে দুইটা হাতা আছে, আর এই যে গলার কাজগুলো ওইভাবে লাগানো আছে, পিছনের অংশটাও কিন্তু আলাদাভাবে টেলারিং করে লাগানো হয়েছে। তারপর জামাটা দেখলেন, এখন আমি এটার সাথে যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে চারদিকে পাইপিং করা, নেভি ব্লু কালার পাইপিং করা, এই যে ই কালার, এটা গোলাপি কালার ওড়নাটা আছে, মাঝখানে এই যে তিনটা এরকম একটা বক্স বক্স করে একটা ডিজাইন আছে, আর হচ্ছে মাঝখানে ছিটানো ছোটানো কিছু ডলার করা আছে। তো বন্ধুরা, এটার সাথে আমি কালারটা দেখিয়ে দিই যে আপনাদের সাথে কেমন ম্যাচিং হয়েছে। এটার মধ্যে দেখেন তিন কালার সুতাতে কাজ করা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে গোলাপি কালার সুতা, এই গোলাপি কালার সুতার সাথে এটা ম্যাচিং করা হয়েছে। আর এটার দেখেন পাইপিনের কালারটা আর এখানে বডির কালারটা কিন্তু এক করা হয়েছে, তার জন্য দেখেন অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। প্রাইট কটনের ওড়নাটাও মোটামুটি যা অনেকটা প্রশস্ত আছে। আর হচ্ছে আর চারদিকে হচ্ছে পাইপিং করা আছে, 2.5 গজের ওড়না আছে, তার মানে 5 হাত। তো বন্ধুরা, আজকের মতো এই।